চট্টগ্রাম থেকে নিউ ইয়র্ক আর ঢাকা থেকে লন্ডন, যেখানেই প্রয়োজন সেখানেই পৌঁছে যাবে আপনার পণ্য।
সব প্রকার শিপমেন্ট আমাদের মাধ্যমে পাঠাতে পারবেন, চাই হোক ব্র্যান্ড আর হোক নন ব্র্যান্ড। এটা সবগুলাই ইটালিতে যাচ্ছে ডোর টু ডোর সার্ভিসের মাধ্যমে, ট্যাক্স সহ অল ইনক্লুডিং সার্ভিস।
ওকে,
ট্র্যাকিং করে দেখতে পারবেন, একদম ডেলিভারি হওয়া পর্যন্ত আপডেট পাবেন। আমাদের এখান থেকে অল্প খরচে বিশ্বের সকল দেশেই ডকুমেন্ট প্লাস পার্সেল পাঠাতে পারবেন। চায়না থেকে প্রোডাক্ট কিনে বাংলাদেশে বিজনেস করতে চান তা তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চায়না থেকে একদম পণ্য কিনে আপনার বাংলাদেশে আপনার বাসায় ডোর ডেলিভারি দিবে। পৃথিবীর যে কোনো দেশে এখন মেডিসিন সহ সব ধরনের পণ্যই আপনি পাঠাতে পারবেন, এতে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দেশ থেকে বিদেশে বা বিদেশ থেকে দেশে যারা হচ্ছে পণ্য পাঠাতে চান নিরাপদে, দ্রুত ও নিশ্চিন্তে, তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন স্কোয়ার এক্সপ্রেস লিমিটেডে। এখান থেকে আপনি বিশ্বের যে কোনো প্রান্তে পণ্য পাঠাতে পারবেন। মোট কথা হচ্ছে চট্টগ্রাম থেকে নিউ ইয়র্ক আর ঢাকা থেকে লন্ডন, যেখানেই প্রয়োজন সেখানেই পৌঁছে যাবে আপনার পণ্য। আর আজকের পুরো ভিডিওতে আমাকে সহযোগিতা করতে যাচ্ছেন নাজমুল ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই বেশ ভালো আছি। তো আপনাদের এখানে মানে কোন কোন কান্ট্রিতে আসলে পণ্য পাঠানো যায় ভাই?
Square Express Limited world wide courier service. আমাদের এখান থেকে অল্প খরচে বিশ্বের সকল দেশেই ডকুমেন্ট প্লাস পার্সেল পাঠাতে পারবেন। প্লাস যদি কোনো উদ্যোক্তা থাকেন যে চায়না থেকে প্রোডাক্ট কিনে বাংলাদেশে বিজনেস করতে চান তা তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্কোয়ার এক্সপ্রেস লিমিটেডের সাথে যোগাযোগ করলে চায়না থেকে একদম পণ্য কিনে আপনার বাংলাদেশে আপনার বাসায় ডোর ডেলিভারি দিবে।
আর সেক্ষেত্রে সময় কেমন লাগবে ভাই?
সেই ক্ষেত্রে সময় লাগবে মাত্র অনলি ছয় দিন। পাঁচ থেকে ছয় দিনের ভিতরে চায়না থেকে পণ্য কিনে নিয়ে এসে বাংলাদেশে বিজনেস করতে চাইলে একমাত্র সহজ মাধ্যম হলো স্কোয়ার এক্সপ্রেস লিমিটেড।
আচ্ছা, মাত্র ছয় দিনে। আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে ধরেন হচ্ছে আপনি তো বলছেন বিশ্বের যে কোনো প্রান্তে পাঠাচ্ছেন, আর সেক্ষেত্রে সময় কেমন লাগে ভাই?
আমাদের মাধ্যমে যদি দেশের বাইরে এক্সপোর্ট করতে চান কোনো পার্সোনাল আইটেম বা গিফট আইটেম বা কোনো মেডিসিন বা দেখা গেছে যে মেশিনারি স্পেয়ার পার্টস, এ ধরনের আইটেম যদি বাংলাদেশ থেকে দেশের বাইরে এক্সপোর্ট করতে চান, মিডল ইস্ট কান্ট্রিতে তিন থেকে চার দিনের ভিতরে ডেলিভারি হয়ে যায়, ইউরোপ কান্ট্রিতে চার থেকে পাঁচ দিনে ডেলিভারি হয়ে যায়, ইউএস কানাডা পাঁচ দিন লাগে সর্বোচ্চ। হ্যাঁ, সবচেয়ে ভালো সার্ভিস।
আচ্ছা, আপনারা কোন কুরিয়ার সার্ভিস? আচ্ছা
আমরা মূলত সবসময় শিপমেন্টগুলো পাঠাই থাকি একটা কান্ট্রির জন্য এক একটা শিপমেন্ট বেস অনুযায়ী আমরা শিপমেন্টগুলো করে থাকি। যেমন ইউএস কানাডার জন্য আমরা বেস্ট মনে করি U P S, United Parcel Service, U S এর একটা কোম্পানি, এটা ইউএস এর জন্য খুব ভালো সার্ভিস দেয় আর কি। আর ইউরোপের ক্ষেত্রে আমরা ডিএসএলটা কাস্টমারের জন্য ফেভার করি, ডিএসএল সার্ভিসটা অনেক ভালো সার্ভিস দেয় ইউরোপের জন্য।
আচ্ছা আচ্ছা
যেমন আপনার Italy, Germany, Sweden, Spain, Estonia, এগুলো কান্ট্রিতে ডিএসএল সবচেয়ে বেস্ট সার্ভিস দেয়। আবার আপনি দেখা যাচ্ছে মিডল ইস্ট যে সার্ভিসগুলো, এগুলো আপনার ফেডেক্সও ভালো, অনেক ভালো সার্ভিস দেয়। হ্যাঁ, যেমন Hong Kong, Singapore, Malaysia, Oman, Qatar, এগুলো আমরা ফেডেক্সের মাধ্যমে সার্ভিস দিয়ে থাকি, অ্যারামেক্সের মাধ্যমে সার্ভিস দিয়ে থাকি। আবার আপনি জানলে অত্যন্ত খুশি হবেন যে আমরা এখন নিজস্ব স্কোয়ার এক্সপ্রেস লিমিটেড নিজেরা শিপমেন্ট করতেছে আপনার Hong Kong, China, Dubai, Singapore, Malaysia, Saudi Arab. একদম কম খরচে সৌদি আরব আমরা শিপমেন্ট ডেলিভারি দিয়ে থাকি এখন, যেটা ঢাকার ভিতরে কেউ দিতে পারবো না, একদম কম রেট।
মানে মানে আপনারাই প্রথম দিচ্ছেন?
জি, আমরা এই সর্বপ্রথম দিচ্ছি। সর্বপ্রথম বলতে কি, স্কোয়ার এক্সপ্রেস প্রায় বারো বছর যাবতই সার্ভিস দিয়ে আসতেছে এবং স্কোয়ারের ভিডিও হিউজ পরিমাণ ভিডিও আছে, আপনি ইউটিউবে দেখলে সার্চ দিয়ে দেখতে পারবেন বা গুগলে লিখলেও পেয়ে যাবেন আর কি স্কোয়ার এক্সপ্রেস লিমিটেড।
আচ্ছা আচ্ছা,
তো আমরা মূলত সৌদি আরবে যে সার্ভিসটা দিয়ে আসতেছি সেটা হচ্ছে পার কেজিতে অনলি দুইশো আশি টাকা, একদম ডোর টু ডোর ট্যাক্স সহ অল ইনক্লুডিং, মাত্র দুইশো আশি টাকায় একদম কাস্টমার বাসায় যায় ডেলিভারি দিয়ে আসবে।
মাত্র দুশো আশি টাকায়।
কিন্তু আমার শিপমেন্ট হতে হবে মিনিমাম পাঁচশো কেজি প্লাস।
আচ্ছা, মিনিমাম পাঁচশো কেজি প্লাস।
জি, মাত্র দুইশো আশি টাকা কেজি, তাও আবার ইয়ারের সার্ভিস, মাত্র তিন দিনে ডেলিভারি হবে।
আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাই শুরুতে, সেটা হচ্ছে কি ভাই, মানে আমি কি কি পণ্য আসলে আপনার এখান থেকে আমি পাঠাতে পারবো?
আমাদের এখান থেকে যে গার্মেন্টস, যেমন ধরো আজকে যে শিপমেন্ট গুলো আছে চলুন দেখাই। এই যে ব্র্যান্ড নন ব্র্যান্ড বলতে কোনো শব্দ নাই, হ্যাঁ, সব প্রকার শিপমেন্ট আমাদের মাধ্যমে পাঠাতে পারবেন, চাই হোক ব্র্যান্ড আর হোক নন ব্র্যান্ড। তবে ব্র্যান্ডের মালের রেট বেশি, নন ব্র্যান্ডের রেট কম। সৌদি আরব আপনি যদি পাঁচশো কেজি প্লাস শিপমেন্ট দেন তাহলে অনলি দুইশো আশি টাকা কেজি নিব নন ব্র্যান্ড। আর যদি ব্র্যান্ডের কোনো আইটেম থাকে তাহলে ওই ক্ষেত্রে ব্র্যান্ডের আইটেমগুলা বিশেষ করে সৌদি আরব আর হলো ওই কুয়েত, কাতার, ওমানে, এই ব্র্যান্ডের আইটেমগুলো এখন বর্তমান খুব ঝামেলা করে, যার জন্য আমরা এটা সি শিপমেন্ট দিই।
আচ্ছা
হ্যাঁ, সি সিতে যাবে, বিশ থেকে পঁচিশ দিন ডেলিভারি টাইম লাগবে, একদম ট্যাক্স সহ অল ইনক্লুডিং কাস্টমারের বাসায় যায় আমাদের লোক ডেলিভারি দিয়ে আসবে। হ্যাঁ, পার কেজিতে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে, পাঁচশো পঞ্চাশ টাকা সৌদি আরবে।
আচ্ছা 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 আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা করে পড়বে। ওকে, এটা হচ্ছে কই যাচ্ছে বললেন ভাই?
আমার এই শিপমেন্টটা যাচ্ছে হলো আপনার ইটালিতে। হ্যাঁ, ইটালিতে যাচ্ছে, ইটালির বেশি অনেকগুলো শিপমেন্ট আছে।
আচ্ছা, এটা যাচ্ছে হচ্ছে ইটালি।
এই যে পাশে দেন এই শিপমেন্ট গুলো আপনার ইটালিতে যাচ্ছে, পাঁচ কার্টন শিপমেন্ট আছে।
ওকে
এই পাশে ছোট একটা শিপমেন্ট আছে, এটা ওই ইটালি শিপমেন্টই।
ওকে ওকে, এটা ইটালি।
আবার এই পাশে একটা শিপমেন্ট আছে দেখেন, এটা যাচ্ছে হলো সৌদি আরবে।
ওকে
হ্যাঁ, এটা এটার সাথে আরো বেশ কিছু শিপমেন্ট আছে বাইরে দেখেন।
ওকে ওকে, এখানে প্রচুর পরিমাণে কিন্তু এগুলো শিপমেন্ট গুলো কিন্তু চলে যাবে।
এই যে হ্যাঁ, এই যে সবগুলাই শিপমেন্ট আপনার এই যে এই পাশে দেখেন, এইগুলো সবগুলো শিপমেন্ট, এই যে এটিও সব শিপমেন্ট।
ওকে, মানে
হ্যাঁ, আমরা এই মানে জায়গা কম হওয়াতে আমরা সার্ভিস মানে শিপমেন্ট গুলো সাজা রাখতে পারি না আর কি। আর সামনে দেখেন এই যে অনেকগুলো শিপমেন্ট আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এই পাশেও কিন্তু হচ্ছে শিপমেন্ট কিন্তু রয়েছে।
হ্যাঁ, এটা সবগুলাই ইটালিতে যাচ্ছে ডোর টু ডোর সার্ভিসের মাধ্যমে, ট্যাক্স সহ অল ইনক্লুডিং সার্ভিস।
ওকে
এটা ডিডিবি মোড বলে আর কি।
ওকে
আমরা ইটালিতে সার্ভিস দিচ্ছি, এটা ডোর টু ডোর সার্ভিস।
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে ডোর টু ডোর সার্ভিস হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ডোর টু ডোর সার্ভিসের মাধ্যমে এই সবগুলো শিপমেন্টই প্রায় পাঁচশো কেজির মতো শিপমেন্ট আছে, এটা ইটালিতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো চমৎকার, একটু ভিতরে আসবেন, আমরা একটু কথা বলি।
হ্যাঁ
তো সেক্ষেত্রে হচ্ছে এভাবেই কিন্তু হচ্ছে আপনার বিশ্বের যে কোনো প্রান্তেই কিন্তু হচ্ছে আপনি পণ্য পাঠাতে পারবেন। আচ্ছা, একটা জিনিস আমার জানার আছে, সেটা হচ্ছে ভাই অনেকে তো প্রবাস থেকে তো আমার ভিডিওগুলো দেখে অনেকে, তো সেক্ষেত্রে ধরেন হচ্ছে ওনার একটা দেশের একটা পণ্য ওনার পছন্দ হলো, উনি দেশ থেকে ধরেন একটা পাঞ্জাবি ওনার পছন্দ হলো, ওই পাঞ্জাবিটা কি উনি হচ্ছে বিদেশ থেকে নিতে পারবে কিনা?
জি অবশ্যই, আমাদের কাজই তো হলো এক্সপোর্ট করা, মানে মাল বাহিরে পাঠানো, প্লাস বাহির থেকে বাংলাদেশি কোনো উদ্যোক্তা যদি বাহির থেকে কোনো প্রোডাক্ট কিনে নিয়ে আসতে চায় ওইটাও আমাদের মাধ্যমে সম্ভব। আর বিদেশি বায়ার বা বিদেশি বাঙালি যদি বাংলাদেশ থেকে কোনো খাবার, মেডিসিন, স্পেয়ার পার্টস, কাপড়, গার্মেন্টস, পাঞ্জাবি, যে কোনো ধরনের আইটেম, হাউস হোল্ড আইটেম বলেন, বাসার আসবাবপত্র বলেন, এই ধরনের আইটেম সবগুলাই আমাদের মাধ্যমে এক্সপোর্ট করতে পারবেন। তার মানে বাংলাদেশ থেকে সহজে বিদেশে নিতে পারবেন, সেটা হোক Malaysia, Singapore, Oman, Qatar, Dubai, যে কোনো দেশে, একদম অল্প সময়ে অল্প খরচে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আরেকটা জিনিস, সেটা হচ্ছে ধরেন একটা পণ্য আমি পাঠাবো, বিদেশে পাঠাচ্ছি, আমার খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা এখন আমি কি ট্র্যাক করতে পারবো কিনা যে আমার পণ্যটা এখন কোথায় আছে, যাচ্ছে কিনা?
শিপমেন্ট যখন আমার আমাদের স্কোয়ারের টিম যখন আপনার বাসা থেকে শিপমেন্টটা নিয়ে আসবে, সাথে সাথেই লাইফ টাইম একটা ট্র্যাকিং নাম্বার দিয়ে দেওয়া হবে। আপনি আমার আমার ছেলে পেলে যখন শিপমেন্ট পিক আপ করবে তখন থেকে আপনি দেখতে পারবেন যে শিপমেন্টটা অনলাইন হয়ে গেছে, মানে ট্র্যাকিং করে দেখতে পারবেন, একদম ডেলিভারি হওয়া পর্যন্ত আপডেট পাবেন।
আচ্ছা আচ্ছা,
এতে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা থাকবে।
ওকে ভাই, আমাদের এখানে তো হচ্ছে অনেকে বাইং হাউসের ব্যবসা করে, তো তাদের জন্য বা গার্মেন্টস এর অনেক পণ্য পাঠাতে তাদের জন্য কি সুবিধা আছে?
আমরা মূলত আমরা মূলত Square Express Limited ধরেন ঢাকাতে বা ঢাকার বাইরে গাজীপুর দিয়ে যে বড় বড় ফ্যাক্টরিগুলো আছে, আমরা অধিকাংশ কোম্পানির সাথে আমরা ডিল করা আছে, মান্থলি আমরা কাজ করি। যেগুলো বাইং হাউস হয় এগুলো আমরা মান্থলি ক্রেডিটে কাজ করি। ওই ক্ষেত্রে আমাদের একটা অ্যাকাউন্ট করে নিতে হয়, অ্যাকাউন্ট করলে তারা মান্থলি কাজ করতে পারবে। হয়তো প্রয়োজন হয় N I D card, passport, passport size একটা ছবি আর এনআইডি কার্ড আর কোম্পানির বিন সার্টিফিকেট, এই দিলে আমরা বাইং হাউসের সাথে এগ্রিমেন্ট করে আমরা মান্থলি কাজ করে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আমাদের ভিডিওগুলো হচ্ছে অনেকে তো ঢাকার বাইরে থেকেও আমাদের
হ্যাঁ, চলুন আমরা এবার দেখাই আমাদের যে কল সেন্টার আছে, যারা অনলাইনে আমাদের দেখে ফোন করে তাদের যে সার্ভিসগুলো আমরা দেই, এটা এই জায়গা থেকে আমাদের সার্ভিসগুলো দেওয়া হয় আর কি। হ্যাঁ, এই দেখেন আমাদের দক্ষ টিম আছে, সবাই সার্ভিস দিচ্ছে আর কি।
ওকে, আচ্ছা, এখান থেকে হচ্ছে ওনারা কিন্তু হচ্ছে দ্রুত কিন্তু হচ্ছে রেসপন্স কিন্তু হচ্ছে ওনারা এই পাশ থেকে কিন্তু হচ্ছে দিচ্ছে।
জি
এরপর হচ্ছে আমরা কি সরাসরি চলে যাবো অফিসে নাকি?
জি আনাম, চলেন আমরা অফিসে যাই, অফিসে যাই বিস্তারিত কথা বলি।
তো দর্শক, এখন হচ্ছে আমরা Square Express Ltd অফিসে কিন্তু রয়েছি। তো ভাইয়ার সাথে এখন কথা বলবো। নাজমুল ভাই, ঢাকা শহর তো প্রচুর হচ্ছে কুরিয়ার সার্ভিস রয়েছে, তো আপনাদের এই প্রতিষ্ঠানে আমরা আসলে কেন আসবো?
আসলে Square Express Ltd হচ্ছে অল ওয়াইড কুরিয়ার সার্ভিস। আমরা বিগত বারো বছর যাবৎ মার্কেটে আছি, সুনামের সহিত ব্যবসা করে যাচ্ছি এবং আমাদের স্কোয়ারের যে কমিটমেন্ট বা কাজের যে ধরন, এটা আমরা অন্য কোথাও পাবেন না। মানে এক একজনের সার্ভিস এক এক রকম, এক এক ধরনের হয়ে থাকে। তো তো আমি এই জন্যই বলবো যে স্কোয়ার এক্সপ্রেসের একটা শিপমেন্ট দিলে শিপমেন্ট ডেলিভারি হওয়া পর্যন্ত এই যে স্কোয়ার এক্সপ্রেসের লাইবিলিটিস, মানে এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে, গ্যারান্টি সহকারে দিয়ে শিপমেন্টগুলো আমরা রিসিভ করে থাকি, যা অন্য কোথাও আপনি পাবেন না। এবং Square Express world wide courier service এবং Square Express Ltd একটা প্রতিষ্ঠান, আমরা মার্কেটে প্রায় বারো বছর যাবৎ এই প্রতিষ্ঠানটা নিয়ে আসি, যার জন্য আমি বলবো যে আপনারা স্কোয়ারের সাথেই থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আরেকটা কথা, তো অনেকে তো আমাদের ভিডিওগুলো ঢাকার বাইরে থেকে দেখেন, তো সেক্ষেত্রে আসলে ওনারা এই পার্সেলগুলো কিভাবে পাঠাবেন?
আপনি চৌষট্টি জেলা থেকে সারা বাংলাদেশ থেকে আপনি শিপমেন্ট দিতে পারবেন। যদি দেশের মানে ঢাকার বাইরে থেকে কোনো শিপমেন্ট দিতে চান, ওই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে মাল সুন্দরবন বা এসএ পরিবহনে বুকিং করে দিবেন। আর যদি ঢাকার ভিতরে হয় বা গাজীপুর মানে ঢাকার আশপাশেও যদি কোনো এরিয়া হয়, যেমন গাজীপুর, এদিকে নারায়ণগঞ্জ, এদিক থেকে আমাদের লোক যেই পিক আপ করে নিয়ে আসে। আর তাছাড়াও যদি দূরে থেকে হয়, যেমন বরিশাল, জামালপুর, ময়মনসিংহ বা সিলেট, চট্টগ্রাম, ওই ক্ষেত্রে দেখা গেছে সুন্দরবন বা এসএ পরিবহনে বুকিং করে দিয়ে ওই রিসিপ্টটা আমাদেরকে দিয়ে দিলেই একদম ডেলিভারি হওয়া পর্যন্ত আপনাকে আপডেট আমার লোক দিয়ে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আরেকটা সর্বশেষ একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে আমরা কি কি পণ্য আসলে মানে পাঠাতে পারবো না?
এখন আপাতত শুধু দুই থেকে তিনটা কান্ট্রি ছাড়া, যেমন মেডিসিন, লিকুইড মেডিসিনগুলা কুয়েত আর হলো কাতার, সৌদি আরব, এই তিনটা কান্ট্রি ছাড়া পৃথিবীর যে কোনো দেশে এখন মেডিসিন সহ সব ধরনের পণ্যই আপনি পাঠাতে পারবেন, এতে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে সবার উদ্দেশ্যে আপনার লাস্ট কোনো কথা আছে ভাই?
না ইনশাল্লাহ এইটুকুই। তো এর আগেও প্রিভিয়াসও আপনি স্কয়ার এক্সপ্রেসে অনেক সাপোর্ট করছেন, তো দর্শকের কাছে এটাই আমার চাওয়া যে আমি বারো বছর যাবত প্রতিষ্ঠানটা চালাচ্ছি, তো আপনারা ইনশাল্লাহ আমার স্কয়ার এক্সপ্রেসে একটু সাপোর্ট করবেন, সবাই স্কয়ারের সাথে থাকবেন।
একটু আপনাদের আসার লোকেশনটা বলে দিবেন।
আমাদের অফিসের লোকেশন হচ্ছে Uttara Baly complex, room number একুশ বাইশ নয়, সেক্টর তিন, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। ফোন নাম্বার হচ্ছে zero one nine four six চার জিরো সেভেন ওয়ান। আরেকটা নাম্বার বলে দিচ্ছি, zero one nine five eight triple four triple two. স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমাদেরকে অল টাইমই পাবেন।
ওকে, তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।